নমস্কার। August 2024 বৃষরাশিফল নিয়ে আমি দেবাশিস আপনাদের সাথে। শেষ পর্যন্ত আপনারাও আমার সঙ্গে থাকুন, জানতে পারবেন বিস্তারিত আলোচনা। প্রথমে কর্মজীবনের কথা বলছি। কর্মজীবনের দিক থেকে বৃষরাশির জাতকদের জন্য এই মাসটি অনুকূল হবে। শনি দশম ঘরে তার নিজের রাশিতে বিপরীতমুখী হয়ে থাকবে, যা আপনাকে কঠোর পরিশ্রমী করে তুলবে। আপনার সিনিয়ররা আপনার প্রতি খুশি হবেন, আপনি তাদের অনুগ্রহের বিষয় হয়ে উঠবেন। মাসের শুরু থেকে বুধ এবং শুক্র আপনার সপ্তম ঘরে অবস্থান করবে, যার কারণে আপনি আপনার কর্মক্ষেত্রে ভালো অভিজ্ঞতা অর্জন করবেন এবং আপনি সফল হবেন। 16ই আগস্ট রবি সিংহ রাশিতে আপনার চতুর্থ ঘরে প্রবেশ করবে এবং আপনার জন্মতালিকার দশম ঘরে দৃষ্টি দেবে। আপনার অতিরিক্ত আত্মবিশ্বাস এড়ানো উচিত, অন্যথায় আপনি অসম্মান পেতে পারেন। তবে এই সময়কাল আপনাকে আপনার কর্মক্ষেত্রে বা চাকরিতে ভালো অবস্থান দিতে পারে। বুধ 22শে আগস্ট তৃতীয় ঘরে ফিরে আসবে বিপরীত অবস্থানে। এই সময়ে আপনার সহকর্মীদের কিছু বলার আগে অনেকবার ভাবুন, অন্যথায় তারা এটির ভুল সুবিধা নেবে। ষষ্ঠ ঘরের অধিপতি শুক্র চতুর্থ ঘরে বসে আপনাকে সুখ দেবে এবং শুক্রের কৃপায় আপনি অনেক সাফল্য অর্জন করবেন। এই সময়ের মধ্যে আপনি চাকরি পরিবর্তনের সংকেত পেতে পারেন। আপনি যদি কোনো ব্যবসা করেন তবে এই মাসে ভালো ফল দেবে। সপ্তম ঘরের অধিপতি মঙ্গল আপনার জন্মচাটের প্রথম ঘরে দৃষ্টি দেবে। যদিও বৃহস্পতি পুরো মাসের জন্য সপ্তম ঘরের দিকে নজর দেবে, যার কারণে আপনার ব্যবসায় উন্নতি হবে, আপনার পরিকল্পনা পূর্ণ হবে, যার ফলে আপনার আত্মবিশ্বাস বাড়বে। যাই হোক, বিপরীতমুখী শনির দৃষ্টি সপ্তম ঘরে থাকবে, যার কারণে আপনাকে সময়ে সময়ে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, বিশেষ করে অধস্তনদের সাথে সম্পর্কিত সমস্যা। তাই আপনাকে অবশ্যই তাদের সাথে খুব ভালো ব্যবহার করতে হবে। মাসের প্রথমার্ধে 16ই আগস্ট রবি তৃতীয় ঘরে এবং রাহু আপনার জন্মতালিকার একাদশ ঘরে উপস্থিত থাকবে, তার ফলেও আপনার ব্যবসায় উন্নতি হবে। আপনি সরকারি সেক্টর থেকে একটি বড় অর্ডার পেতে পারেন, যার কারণে আপনার নাম খ্যাতি বাড়বে। আর্থিক পরিস্থিতির কথা বললে একথা বলা যায় যে পুরো মাস জুড়ে বৃষ রাশির মানুষদের আর্থিক পরিস্থিতি ভালো থাকবে।
মাসের প্রথমার্ধে তৃতীয় ঘরে রবির অবস্থানের ফলে সরকারি ক্ষেত্র থেকে লাভ বৃদ্ধি পাবে এবং একাদশ ঘরে রাহু সামগ্রিক আয় বৃদ্ধি করবে। দ্বাদশ ঘরে বসে থাকা বিপরীতমুখী শনি খরচকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে। তবে মাসের শেষার্ধে আপনাকে আপনার ভাই বোনদের জন্য অর্থ ব্যয় করতে হতে পারে। মঙ্গল 26শে আগস্ট দ্বিতীয় ঘরেতে চলে যাবে এবং এটি আর্থিক অবস্থাকে আরও শক্তিশালী করে তুলবে। বাণিজ্যিক যোগাযোগ থেকেও আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এই মাসে ভালো উপার্জনের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিক থেকেও বৃষরাশির মানুষদের জন্য মাসটি খুবই অনুকূল হবে। আপনার রাশির অধিপতি শুক্র চতুর্থ ঘরে থাকবে, যার উপর শনির দৃষ্টি রয়েছে। তাই আপনাকে সময়ে সময়ে ছোটখাটো সমস্যার মুখোমুখি হতে হবে। 25শে আগস্ট শুক্র কন্যা রাশিতে চলে যাওয়ার সাথে সাথে জীবনের সমস্যাগুলি কম হবে। মাসটিতে বিভিন্ন ধরনের গলার সমস্যা, ঘুমের সমস্যা বা চোখের সমস্যা সৃষ্টি হতে পারে। অত্যধিক রাগের কারণে পেট খারাপ এবং রক্তচাপ সম্পর্কিত সমস্যাগুলি প্রধান উদ্বেগের কারণ হতে পারে। আপনি যদি প্রেমের সম্পর্কের মধ্যে থাকেন তবে মাসের শুরুটি দুর্বল হতে পারে, কারণ আপনার জন্মতালিকার পঞ্চম ঘরে কেতুর উপস্থিতি আপনাদের উভয়ের পক্ষে একে অপরকে বোঝা কঠিন হয়ে উঠতে পারে। পঞ্চম এবং সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, ফলে আপনার প্রেমিক বিয়ের প্রস্তাব দেবে এবং এর সাথে সম্পর্কিত বিষয়গুলিও নিশ্চিত করা যেতে পারে। 25শে আগস্ট থেকে শুক্র পঞ্চম ঘরে প্রবেশ করবে এবং এটি আপনার প্রেমের সম্পর্কের প্রেম এবং রোমান্টিক মুহূর্তগুলিকে বাড়িয়ে তুলবে। বিপরীতমুখী বুধের অবস্থান তৃতীয় ঘরে হলে বন্ধুদের সাথে তর্ক হতে পারে এবং এটি সামগ্রিক প্রেমের সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। তাই বৃষরাশির জাতকদের একটু সতর্ক হওয়া দরকার। বিবাহিতদের কথা বললে পুরো মাসেই সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি ও মঙ্গলের উপস্থিতি এবং শনির সপ্তম ঘরে দৃষ্টি আপনার বিবাহিত জীবনে ঝামেলা বা অশান্তি সৃষ্টি করতে পারে। মঙ্গল 26শে আগস্ট দ্বিতীয় ঘরে প্রবেশ করবে। এই সময়ের মধ্যে কথাবার্তায় কিছুটা তিক্ততা বাড়তে পারে এবং জীবনসঙ্গীর স্বাস্থ্যও ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই এ ব্যাপারে বৃষরাশির জাতকদের সতর্ক থাকতে হবে। আপনি যদি সমস্ত সম্পর্কিত বিষয়গুলি মাথায় রাখেন তবে বিবাহিতরা তাদের সম্পর্ক উপভোগ করতে পারবেন। পারিবারিক জীবনের দিক থেকে এই মাসটি আপনার জন্য অনুকূল হবে। দ্বিতীয় ঘরের অধিপতি গ্রহ বুধ শুক্রসহ আপনার জন্মতালিকার চতুর্থ ঘরে উপস্থিত থাকবে, যার কারণে বাড়িতে সুখ ও শান্তি বিরাজ করবে।
পারস্পরিক ভালোবাসা বজায় থাকবে। পরিবারের লোকজনদের মধ্যে প্রেম বাড়বে, বাড়িতে নতুন কিছু ঘটবে, কেউ নতুন গাড়ি কিনতেও পারেন, কারো জন্য সম্পত্তির যোগও হতে পারে। এছাড়াও আপনার বাড়ির ভিতরে কিছু শুভ কাজ বা কোনো অনুষ্ঠান হতে পারে এবং এর কারণে আপনি আপনার পারিবারিক জীবনে আনন্দ এবং শান্তি অনুভব করবেন। দশম ঘর থেকে চতুর্থ ঘরে শনির দৃষ্টি থাকবে, যার কারণে কিছু চ্যালেঞ্জ আসতে পারে এবং আপনার পিতার স্বাস্থ্য কিছুটা প্রভাবিত হতে পারে। 16ই আগস্ট রবি চতুর্থ ঘরে আসবে এবং এই সময়ে পরিবারের প্রতিপত্তি বৃদ্ধি পাবে। 25শে আগস্ট শুক্র পঞ্চম ঘরে প্রবেশ করবে এবং বুধ আপনার জন্মতালিকার তৃতীয় ঘরে বিপরীত অবস্থানে প্রবেশ করবে। ভাই বোনের সাথে কিছু তর্ক হতে পারে, এগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। আগস্ট 2024 বৃষ রাশিফল আলোচনাটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যারা নতুন তারা যদি আমার এই অ্যাস্ট্রোদেবা চ্যানেল থেকে জ্যোতিষ সম্পর্কিত বিভিন্ন বিষয়ের আলোচনা শুনতে চান তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। আর আমার এই আলোচনা বিষয়ক কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে তা জানাতে পারেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।